আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate-এর সাথে জান্নাত ফেব্রিক্স ঢাকা নিউ মার্কেটে। তো আজকে আমরা আবারও দেখিয়ে দেবো কিছু ইন্ডিয়ান কাশ্মীরি শালের লেডিস কালেকশন। ইন্ডিয়ান কাশ্মীরি শালের লেডিস শালের মধ্যে মূলত দুইটা সাইজ হয়, একটা হচ্ছে একেবারে লং সাইজটা আর হচ্ছে এই মিডিয়াম সাইজটা, যেটাকে আপনারা স্ট্যান্ডার্ড সাইজ বলেন। এই সাইজটা একেবারে অল ওভার গর্জেস কাজ করার মধ্যে শালটা, প্রত্যেকটা শালের পাঁচটা ছটা করে কালার আছে, আমি কিন্তু প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দেবো। আসলে জান্নাত ফেব্রিক্স থেকে ইন্ডিয়ান লেডিস কাশ্মীর শাল প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আমরা দেখাই। তো আপনাদের এত পরিমাণ রিকোয়েস্ট আছে যে ভাইয়া লেডিস শালের মিডিয়াম সাইজগুলো আবার দেখাও, তো এই জন্য তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ডিজাইনগুলো কিন্তু এই সপ্তাহে একেবারেই নতুন, যেগুলো আগে দেখানো হয়নি। এই যে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে। এই ডিজাইনটা আগে অফ হোয়াইট কালার দেখালাম, এটা হচ্ছে পেস্ট কালার। ডিজাইন একটু ভালো করে দেখেন, আর কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। একটা হবে ব্ল্যাক কালার। তো ইন্ডিয়ান কাশ্মীরি শালের মধ্যে এই সাইজটা কিন্তু সবচাইতে পপুলার এবং সবচাইতে বেশি রিকোয়েস্টেড আপনাদের। যে কোনো এজ এবং যে কোনো হাইটের আপুরা কিন্তু সুন্দরভাবে স্টাইলিশ আর শীতও কাভার হয়। কাপড়টার ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো। এটা পশমিনা হওয়ার কারণে যদিও সাইজটা মিডিয়াম সাইজ, কিন্তু যথেষ্ট শীত কাভার হয়। আর কাজের ফিনিশিং তো এগুলো আপনারা আগে থেকেই জানেন, খুবই মসৃণ এবং খুবই সুন্দর ফিনিশিং জান্নাত ফেব্রিক্সের শাল। মূলত ঢাকা ঢাকার বাইরে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। এটা হচ্ছে মেরুন কালারটা। মেরুন কালার শালটা দেখেন খুবই সুন্দর। প্রথমে আমি যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনের মধ্যে ছিল পাঁচটা কালার, আমি কিন্তু পাঁচটা কালারই খুলে দেখালাম যাতে আপনারা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু ঢাকার ভেতরে যারা আছেন তারা আপনারা হোম ডেলিভারি পাবেন। আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসি পরিবহন আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের কুরিয়ার ডেলিভারিটা অ্যাভেলেবেল আছে এবং ক্যাশ অন ডেলিভারি অবশ্যই কন্ডিশনে আমরা দিয়ে থাকি। এটা দেখেন, যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য লুকটা কিন্তু খুবই গর্জিয়াস আসতেছে, কিন্তু সিম্পল শালটা দেখেন, ছাড়া ছাড়া কাজ আছে, ছোট ছোট ফুল আছে, এখানে মাঝখানে বড় ফুল দেওয়া আছে, খুবই সুন্দর। আর এই সেম ডিজাইনটার মধ্যেও কালার হবে, ব্ল্যাক কালারটা দেখতে পারেন। এগুলো প্রত্যেকটা কিন্তু মাল্টি কালার সুতোর কাজ হওয়ার কারণে যে সুবিধাটা হয়েছে আপনাদের, যে কোনো শাড়ি অথবা যে কোনো ড্রেস জুতোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে পরতে পারবেন। যেরকম এই ব্ল্যাক কালার শার্টের মধ্যে দেখুন আপনারা গ্রিন কালারের সুতোর কাজ করা আছে, অরেঞ্জ কালার আছে, মিষ্টি কালার আছে, খুবই সুন্দর কিন্তু কন্টেস্টগুলো। এই সেম ডিজাইনটার মধ্যে কিন্তু বিস্কিট কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বিস্কিট কালারটা। তো একটু মিডল এজের যে আপুর আছেন তাদের জন্য কিন্তু বিস্কিট কালার শালটা খুবই সুন্দর। এখন দেখাবো আপনাদের সেই ট্র্যাডিশনাল রেড কালারটা, যেটা সবসময় আপনাদের আগ্রহের কেন্দ্রবিন্দু, এই যে সেই সিঁদুর লাল কালারটা।
এটা হচ্ছে navy blue colour. Kashmiri ladies শালের মধ্যে এই নেভি ব্লু কালারের শাল কিন্তু খুবই ক্রাইসিস এবং খুবই কম পরিমাণে পাওয়া যায়। তো যারা অর্ডার করে যাচ্ছেন দ্রুত দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু আমরা ঢাকার ভেতরে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এখন যে শালটা দেখাবো খুবই আর্ট এবং খুবই সুন্দর শালটা দেখেন। কাশ্মীরি শালের মধ্যে মূলত ফুল, কলকা এগুলো কিন্তু অ্যাভেলেবেল দেখিয়েছি, কিন্তু এই শালের আর্টটা দেখুন একেবারেই ভিন্ন রকমের। শুধু দুই প্যানেলে গর্জেস কাজ হবে আর মাঝখানে কিন্তু এরকম ফুল দেওয়া আছে। প্যানেলের কাজটা একটু সামনে থেকে দেখিয়ে দেবে, একেবারে কিন্তু গর্জেস, ঠিক আছে। আর কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। যখন আপনার শালটা ট্রায়াল দিবেন এই গর্জেস কাজটা কিন্তু সামনে দিয়ে আসবে আর লুকটা খুবই সুন্দর আসবে। এই শালটার মধ্যে কিন্তু আপনার নেভি ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন, বিস্কিট কালারটা পাচ্ছেন। তো ইন্ডিয়ান কাশ্মীর শাল এগুলো মূলত ট্র্যাডিশনাল জিনিস, এগুলোর ডিজাইনগুলোর প্যাটার্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসে, কিন্তু মাঝে মাঝে মানে ব্রেক থ্রু যেটাকে বলে এরকম এরকম কিছু প্যাটার্ন আসে যেগুলো সহজে পাওয়া যায় না, একেবারে আনকমন ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এই ডিজাইনটার মধ্যে ষাটটা কালার আসছে, আমি ষাটটা কালারই খুলে দেখিয়ে দিচ্ছি। এর আগে অনেক ভাইয়ারা আমাকে রিকোয়েস্ট করেছে যে ভাইয়া প্রত্যেকটা কালার একটু খুলে দেখিও যাতে আমরা স্ক্রিনশট নিতে পারি। তো তাদের জন্য কিন্তু আজকে আমি প্রত্যেকটা শালই খুলে খুলে দেখাচ্ছি। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা অ্যাভেলেবেল আছে। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এক নম্বর গেট দিয়ে ঢুকলে অ্যাপেক্সের শোরুমের সাথে আমাদের শপটা, চারশো চব্বিশ নম্বর শপ। এটা হচ্ছে লাস্ট কালারটা, সিঁদুর লাল কালারটা, খুবই সুন্দর একটা কালার। তো এতক্ষণ যে ডিজাইনগুলো দেখিয়েছি এগুলো ছিল মাল্টি কালার সুতোর কাজের মধ্যে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু নিচের বডি থাকবে আর সুতোর কাজটা হবে এক কালার, যেরকম এটা পেস্ট কালার বডির মধ্যে গোল্ডেন কালার সুতোর কাজ। তো যারা মাল্টি কালার পছন্দ করেন অথবা একটু এক কালারের মধ্যে চান, একটু সিম্পলের মধ্যে চান, তাদের জন্য কিন্তু এই শালের লুকটা। আর এটার মধ্যে যেই কয়টা কালার হবে প্রত্যেকটার কিন্তু সেম স্টাইলের থাকবে। নিচের বডিটা হবে এক কালার, উপরে সুতোর কাজ হবে আরেক কালার, যেটা এটা red colour body, golden colour সুতোর কাজ। এটাও রেড কালার কিন্তু সুতোর কাজটা ভিন্ন, সেটা ছিল একটু ডার্ক কালার, এটা হচ্ছে লাইট কালার, এটাও গোল্ডেন লাইট কালার, খুবই সুন্দর। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই ডিজাইনটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার শালটা খুবই সুন্দর লাগতেছে দেখতে, এবং এগুলো সুতোর কাজের ফিনিশিং কিন্তু অসাধারণ। তা আমি মনে হয় প্রাইসটা বলি নাই, বলতে ভুলে গেছি কিনা। আজকে আমি যে শালগুলো দেখাচ্ছি ইন্ডিয়ান লেডিস কাশ্মীরি শাল, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকছে কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, একেবারে হোলসেল প্রাইসে। এই যে এটা আবার মাঝখানে পুরোটা কলকা সুতোর কাজ হবে, আর চারোপাশে কিন্তু প্যানেলটা গর্জিয়াস কাজ করা। তো ভিউয়ার্স, আজকের এই শালের প্রাইসগুলো থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। তো যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছেন তারা দ্রুত দ্রুত অর্ডার করবেন, কারণ এই ফ্যাব্রিক্সের প্রোডাক্ট আমাদের খুবই কম এসেছে, যদি আমাদের হোলসেল শপ, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সীমিত। এটা হচ্ছে মেরুন কালারটা। শালের লুকটা কিন্তু খুবই সুন্দর, চারপাশে প্যানেলটা গর্জিয়াস হওয়ার কারণে একটা অন্যরকম লুক আসতেছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা কিন্তু আবার প্রত্যেকটি মাল্টি সুতার কাজ করা, মানে বডিতে যে সুতার আছে এটা এক কালার সুতো হবে, আর প্যানেলের কাজটা হবে মাল্টি কালারের, প্রত্যেকটা কালারের। হ্যাঁ, আর এই ছিল লাস্ট ওয়ান কালারটা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের মতো জান্নাত ফেব্রিক্সের কাশ্মীরি লেডিস শালের কালেকশন। প্রত্যেকটার প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ করে। ভিডিওর শুরুতে আমি প্রাইসটা বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেট, এক নম্বর গেট দিয়ে ঢুকলে অ্যাপেক্সের শোরুমে ঠিক অপোজিটে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।